আসসালামু আলাইকুম। দেশে একের পর এক ছিনতাই, ডাকাতি, বিশেষ করে ধর্ষণ, যেগুলো আসলে মানা যায় না, বিশ্বাস করাটাও কষ্টকর। ৮ বছর, ১০ বছরের শিশু ধর্ষণ হচ্ছে, কিন্তু এখানে আইনের কোনো প্রয়োগ নেই। আজও পর্যন্ত একটা শাস্তিও দেখতে পারলাম না। ছোট বোন দুলাভাইয়ের বাসায় যাবে, সেখানেও নিরাপত্তা নেই। ৮ বছরের একটা বাচ্চা, কিসের অজুহাত দিবেন? পোশাকের? তার কি ওড়না পরার বয়স হয়েছে এখনো? বলবেন যে তার পোশাক ভালো ছিল না, এজন্য ধর্ষিত হয়েছে? কি জবাব দিবেন? আপনারা চেয়ারে বসে বসে সব কথা বলতে পারেন, ন্যূনতম ধর্ষণের শাস্তি দিন। এভাবে যদি দিনের পর দিন ধর্ষিত হতে থাকে, তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? আমরা গণ অভ্যুত্থানের চেতনা দিয়ে কি করব? কথা বলার স্বাধীনতা দিয়ে কি লাভ? আমার মা বোন যেখানে নিরাপদ না, সেখানে আমি দুটো কথা বললে আমার কি বা লাভ হবে? আমি চেতনা ধুয়ে কি পানি খাবো? অন্ততপক্ষে এই ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড করুন।